আসসালামু আলাইকুম। Green Nutrition Foods কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য বলি, Green Nutrition Foods কোম্পানির একটি টপ সেলিং প্রোডাক্টের মধ্যে একটি প্রোডাক্ট wait gainer, অর্থাৎ GN weight gainer. GN আসলে আমাদের ব্র্যান্ড, রেজিস্টার্ড ব্র্যান্ড, আর wait gainer হচ্ছে ব্র্যান্ড নেম প্রোডাক্টের। আর আমরা 2014 সালে এই Green Nutrition Foods কোম্পানির জিএন ব্র্যান্ডে এই প্রোডাক্টটি ডেভেলপ করা হয় এবং সারা বাংলাদেশে আজ অবধি যারা এই প্রোডাক্টটি গ্রহণ করেছেন, বিশেষ করে যারা হালকা পাতলা স্বাস্থ্য, শীর্ণকার, মানে রোগাক্রান্ত, রোগভোগের পর যারা স্বাস্থ্যহানি হয়েছে বা যারা রাত জাগে, খাবার দাবার ঠিকমতো খেতে পারে না, যে কারণে এবং বংশীয় কারণে অনেক সময়, এবং অনেক সময় এরকম দেখা যায় যে অনেক স্বামী চাচ্ছে যে স্ত্রী স্বাস্থ্যবান হবে, কিন্তু আসলে মেয়েদের বেলায় একটা বিষয় খেয়াল করা যায় যে সমাজের পরিবারের সমস্ত কাজকর্ম শেষ করে তারা মানে খাবার দাবার আসলে একটু অনীহা থাকে, এই কারণে তাদের স্বাস্থ্যের কিছু অবনতি হয়। তো সব মিলে যারা হালকা পাতলা স্বাস্থ্যটাকে ওজন বৃদ্ধি করে প্রাকৃতিকভাবে একদম অথেন্টিকভাবে যারা ওজন বৃদ্ধি করে স্বাভাবিক ওজনে ফেরত আসতে চাচ্ছেন, এই প্রোডাক্টটি তাদের জন্য বেটার চয়েস হবে বলে আমি মনে করি। তো আমি এই প্রোডাক্টটি কেন এত গ্যারান্টেড, কেন এত নিশ্চিতভাবে বলছি, আমাদের দারাজে মল শপ রয়েছে GN foods BD নামে, সেখানে mall flagship store GN foods BD বা GN weight gainer এই নামে গুগলে সার্চ দিলে দারাজের পেজ চলে আসবে। তো দেখবেন যে সেখানে অসংখ্য রিভিউ রয়েছে এবং দারাজের বাইরে যারা আমাদের সারা দেশে জিম অনার্স রয়েছে, জিমের মালিকগণ রয়েছে, যারা আমাদের ডিলার রয়েছেন, তারা আমাদের এই প্রোডাক্টটি তাদের যে এক্সারসাইজ যারা করে তাদেরকে দিয়ে যথেষ্ট সমাদৃত হয়েছে এবং প্রশংসিত হয়েছে। এছাড়া আমাদের অনেক চিকিৎসক রয়েছে যারা আমাদের এই প্রোডাক্টটি তাদের পেশেন্টদের, রোগীদের দিয়ে প্রশংসিত হয়েছে। এই প্রোডাক্টটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, একদম ন্যাচারাল উপাদানে তৈরি। তো এই কারণে সবচেয়ে মজার ব্যাপার যে স্বাস্থ্যের কোনো হানি ঘটা বা স্বাস্থ্যের কোনো ঝুঁকি, শারীরিক কোনো ঝুঁকি এটা হবে না। আর এর মধ্যে একদম শতভাগ ন্যাচারাল, কোনোরূপ কেমিক্যাল বা শরীরের ক্ষতি হবে এরকম কোনো ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে নেই। আর প্রোডাক্টটি বিএসটিআই থেকে লাইসেন্সকৃত। আমি আসলে বিএসটিআই এর লাইসেন্সটা একটু যদি দেখাই তাহলে আপনাদের একটু দেখায় দিচ্ছি।
এই এখানে দেখা যাবে কি না, এটা কিউআর কোড। এই কিউআর কোড স্ক্যান করলে বিএসটিআইয়ের সার্ভারে চলে যাওয়া যাবে। আর এইটা মূলত বিএসটিআইয়ের লাইসেন্স এই প্রোডাক্টের। বাজারে দেখবেন যে অনেক প্রোডাক্ট আছে, ওজন বাড়ানোর কমানোর বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, বাট আসলে মানুষ বিশ্বাস করতে পারে না যে কোন প্রোডাক্টটা অথেন্টিক কোনটা অথেন্টিক না। তো আমি একটু পরামর্শ দিই যে আপনারা যখন অথেন্টিকেশান প্রুভ করতে চাচ্ছেন তখন অবশ্যই আমরা যেরকম একটি স্মার্ট একটি জার, এই যে আমাদের কোম্পানির লগো রয়েছে, এরকম একটি জার, তারপরে দেখবেন যে ব্র্যান্ডের লগো থাকতে হবে, তারপরে বিএসটিআই লাইসেন্স থাকতে হবে। এছাড়াও আরও কিছু রুটিন কাগজপত্র রয়েছে, যেমন আমরা শরীরের পরীক্ষা করার জন্য কিছু রুটিন টেস্ট করি, তেমনি একটা কোম্পানিকে যখন আপনি একটু ভেরিফাই করতে যাবেন তখন কিছু রুটিন কাগজপত্রগুলো চেক আউট করে নেবেন। এটা ট্রেড লাইসেন্স, এগুলো এই যে বিভিন্ন অনেকগুলো ট্রেড লাইসেন্স, তারপরে স্যানিটারি লাইসেন্স এই যে এটা, তারপরে আয়কর প্রত্যয়নপত্র এবং কলকারখানার লাইসেন্স, এটা হচ্ছে ফ্যাক্টরি লাইসেন্স আর কি, ফুড ইন্ডাস্ট্রিজ হিসাব নামে। আবার ফায়ার সার্ভিস, এটা হচ্ছে ফায়ার সার্ভিসের লাইসেন্স, নিবন্ধন, ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন অর্থাৎ বিসিকের নিবন্ধন। আর আমরা যে ব্র্যান্ড বলি, এই যে জিএন ব্র্যান্ড, এটা হচ্ছে জিএন ব্র্যান্ডের নিবন্ধনের যে কপি আর কি। এছাড়া বিএসটিআই, তারপরে শেষের দিকে অনেকগুলো বিএসটিআই শেষে, এগুলো টোটাল প্রোফাইল লিগ্যাল ডকুমেন্টসের। তারপরে রয়েছে সায়েন্স ল্যাব অর্থাৎ ল্যাব টেস্ট। তো যাই হোক, আসলে বা আমরা আইএসওর জন্য অ্যাপ্লিকেশান করেছি, আশা করি 1-1.5 মাসের মধ্যে আইএসও পেয়ে যাব। তো এখন প্রশ্ন হচ্ছে কি যে অথেন্টিকেশন প্রুভ করার জন্য আপনাকে এই কাগজপত্রগুলো একটু ভেরিফাই করতে হবে। আপনি যে প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তাদেরকে বলবেন যে ঠিক আছে, আপনাদের লাইসেন্স কি কি আছে দেখান, আপনাদের বিএসটিআই, সায়েন্স ল্যাব টেস্ট আর আদার্স কী কী ডকুমেন্টস আছে। তখন দেখবেন যে তারা দিতে পারবে না, তখনই বুঝবেন যে না, আসলে অথেন্টিক না। তো এই জন্য আমি একজন চিকিৎসক হিসেবে, একজন লাইফস্টাইল মডিফায়ার হিসেবে আমার পরামর্শ থাকবে যে আপনারা ওজন বাড়ানোর জন্য অনেকেই অনেক ঝুঁকিপূর্ণ জিনিস বেছে নেয়, যেমন ওই যে স্টেরয়েড টাইপের, তারপরে কেমিক্যাল জাতীয় কিছু খাবার রয়েছে, কিছু মেডিসিনও আছে। তো এইগুলো কিন্তু হয়তো তাৎক্ষণিক বা সাময়িক কিছু সময়ের জন্য ওজন বাড়ে, বাট এটা কিন্তু দীর্ঘমেয়াদী লং রানে কিন্তু স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ।
এই জন্য আমি প্রোডাক্ট বিক্রির উদ্দেশ্যে না, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কাস্টমার হ্যাপিনেস। আমাদের একটি টিম কাজ করে কাস্টমার হ্যাপিনেসের জন্য। তাদেরকে ফোন দিয়ে তাদের খোঁজ খবর নেওয়া, তাদের পরামর্শ দেওয়া, স্বাস্থ্যের বিভিন্ন রকমের অফার এগুলো জানানো। তো আমরা চাই যে বাংলাদেশের যে 18 কোটি মানুষ রয়েছে, তার মধ্যে যারা হালকা পাতলা স্বাস্থ্য রয়েছে তারা প্রাকৃতিকভাবে যেন ন্যাচারালি শরীরের ওজন ফিরিয়ে আনতে পারে। আর এই শরীরের ওজন ফেরানোর জন্য আপনাদের শুধুমাত্র সাপ্লিমেন্টের উপর নির্ভর করলে হবে না, আপনাদের রেগুলার যে ডায়েট রয়েছে সেই রেগুলার ডায়েটটাকে ঠিক রাখতে হবে। আর এই রেগুলার ডায়েট ঠিক রাখার জন্য আপনাকে যে খাবারের যে মেনু চার্ট রয়েছে সেই অনুযায়ী আপনাকে একটা ব্যালেন্স খাবার খেতে হবে, কন্টিনিউ করতে হবে। তারপরে আপনার আমরা যে সাপ্লিমেন্টটি দিচ্ছি এটি এর মধ্যে সার্ভিং চামচ রয়েছে, 40 গ্রাম সার্ভিং এক চামচে থাকে, 40 গ্রাম এক সার্ভিং চামচে। তো এখানে আপনি দেখবেন যে এক গ্লাস পানিতে কুসুম গরম পানি সাথে মিশিয়ে আপনার খেতে পারেন, বা পাতলা দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। একটু গরম হলে ভালো হয়, এটা সুন্দরভাবে মিশে যায়, খেতেও মজা লাগে। তো এই প্রোডাক্টটা আসলে 2600 টাকার খুচরা মূল্য, আর এটার ডিসকাউন্ট রয়েছে। আমাদের মোবাইল নম্বর থাকবে, তারপর আমি মুখে বলে দিচ্ছি 017170347 034786 68, সরি 01717034768 এই নম্বর এবং 01711872510 এই নম্বরে আপনারা ফোন করতে পারবেন। তারপর ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে এই প্রোডাক্টগুলো সরাসরি নিতে পারবেন। আরেকটা বিষয় বলি, যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের তো অনেক প্রোডাক্ট আছে, তারা যে জিএন ফুড বিডিতে গেলে পাবেন অনেক প্রোডাক্ট। যারা পাইকারি নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন তারাও ব্যবসা করার সুযোগ পাবেন। যা হোক, আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, কারণ মানুষ আসলে ছোট ভিডিও দেখতে পছন্দ করে। তো আমি আজকে এখানেই শেষ করছি। যারা আসলে প্রাকৃতিকভাবে ট্রাস্ট, বিশ্বাসযোগ্য, মানে অথেন্টিক প্রোডাক্ট খোঁজ করছেন, আমি মনে করি যে তাদের আর খোঁজাখুঁজি করার দরকার নেই। তারা সরাসরি একদম নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্টগুলো কনজিউম করতে পারেন। কারণ আমরা এতটাই সতর্কতার সাথে আমাদের যে ইন্ডাস্ট্রিতে, ফ্যাক্টরিতে এতটাই যত্নশীলভাবে প্রোডাক্টগুলো উৎপাদন করা হয়, মানে শতভাগ মানে ট্রান্সপারেন্সির সাথে, স্বচ্ছতার সাথে প্রোডাক্টগুলো যত্নর সাথে উৎপাদন করা হয়, যে কারণে স্বাস্থ্যের কোনো ঝুঁকি নেই। আমাদের কাস্টমার রিভিউগুলো দেখলে আপনার আরও ভালো লাগবে। দারাজে মল শপে কাস্টমার রিভিউ রয়েছে, এগুলো দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমি Green Nutrition Foods কোম্পানির এই মুহূর্তে কর্পোরেট অফিসে রয়েছে, এখান থেকে বিদায় নিচ্ছি। আসলে অনেকেই অনেক চটকদারি বিভিন্ন রকমের কথা বলে বিজ্ঞাপন করে, আমি আসলে ওই রকম বলতে পারি না, অপারগতার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তো আমার চাওয়া যে মানে মূল জিনিসটা, অথেন্টিক জিনিসটা মানুষ পাক, এটাই আমার এক্সপেকটেশান। আশা করি যে একবার ট্রাই করেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে যেটা বলছে সেটা সঠিক কিনা। আসসালামু আলাইকুম।